হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে অনেক ভোর ভোর উঠেছি, কারণ আজ থেকে লিজার স্কুল শুরু হয়ে যাচ্ছে। আজকে ফার্স্ট ডে বলে যদি বা হাফ ডে হবে, তো দুটো তিরিশে ছুটি, কাল থেকে পাঁচটায় ছুটি। তো সকাল সকাল রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, লিজার টিফিন তৈরি করতে হবে। তারপর আপনার দাদা মানে লিজার পাপা আর লিজার দাদু অফিসের জন্য বেরোবে, খুব তাড়া লেগে যাবে। তাই সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে ওই দিকটা অন্তত নিশ্চিন্ত থাকা যায়। তো লিজার যে স্কুলটা এখন যাবে সিবিএসসি বোর্ড, আপনারা জানেন খুব সময় নিয়ে হয়। তো স্কুলটা আজকে যদিও বা তাড়াতাড়ি হবে, কাল থেকে তো রেগুলার পাঁচটা পনেরোতে ছুটি হবে। আর আজকে ফার্স্ট ডে স্কুলও কীভাবে যাচ্ছে না যাচ্ছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। থাকুন ভিডিওর সাথে, আর আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টটা আমাদের করতে থাকুন, যাতে আমরা আরও এগোতে পারি। এবং অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমরা সারাদিন আজকে কী করছি না করছি। যদি বা ক্লাস সিক্স হয়েছে, এখনও পর্যন্ত ড্রেসটা ওদের স্কুলের পাইনি, তো আজকে ফর্মাল ড্রেসে যাবে।
তো বন্ধুরা রুটি করে নিচ্ছি, একটু রুটি আর আলু ভাজা দেবো লিজাকে, আর সাথে একটা ডিম সেদ্ধ। যেহেতু প্রচুর গরম পড়েছে, লুচি পরোটা এগুলো আমি এখন গরমে কমই দিই। আর একদিকে চা বসিয়ে দিয়েছি। আমার শাশুড়ি মা শ্বশুরমশাই আমরা সকালের চাটা র চাই খাই, কারণ আমার শাশুড়ি মা হাই সুগার রয়েছে। আমরা ফার্স্ট চাটাও দুধ চা খাই না, আর দুধ চাটা আমাদের বাড়িতে হয়ও না। লিজা এই দেখুন রেডি হয়ে গেছে, ওকে একটু ঘি আলু ভাজা দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি, কারণ আজকে একটু তাড়াতাড়ি যাব সময়ের আগে। প্রথম দিন স্কুল, তো কতটা সময় লাগে না লাগে, কারণ আগের স্কুলের থেকে এই স্কুলটা অনেকটাই দূরে। আর তাছাড়া আজকে যদিও বা লিজা স্কুলে বুকস দেবে, তাই একটু তাড়াতাড়ি বেরোতে হবে, লিজাকে আনতে যাওয়ার একটু সময় আগেই যাব। আর এই সকাল সকাল দেখুন বেরিয়ে গেছি বলে সব দোকান পাশাত বন্ধ, মানে এখনও দোকান খোলেনি, যদিও বা পৌনে আটটায় বেরিয়েছি। এবার আস্তে আস্তে সব দোকানগুলি খুলবে। তো লিজা স্কুলের কাছাকাছি চলে এসেছি। এই দেখুন এটা হচ্ছে লিজার নিউ স্কুল। তো আমরা সবাই এখানে এসে একসাথে জড়ো হয়েছে বাচ্চারা, কেন এক টাইম হয়নি, ওয়েট করছে কখন গেট খোলা হবে তারপর বাচ্চাগুলো ঢুকবে। স্কুলের ঢোকা মাত্র সব টিচাররা দাঁড়িয়েছিলেন welcome করার জন্য। খুব সুন্দরভাবে welcome করেছে। আমার লিজা এসে বলছিল মা welcome কার্ডও দিয়েছে। খুব খুশি হয়েছে বাচ্চাগুলো, আনন্দ করে আজ ফার্স্ট দিনটা কাটিয়েছে। তো লিজা নতুন স্কুলে গেছে, শিফট হয়েছে, কেমন লাগলো অবশ্যই জানা।
বাড়ি চলে এসেছি বন্ধুরা, এবার চলুন তাড়াতাড়ি কাজ বাজ সেরে নিই, কারণ লিজা দুটো তিরিশে ছুটি, আনতে যেতে হবে, তখন ওর পাপা থাকবে না, তাই আমাকেই আনতে যেতে হবে। তো চলুন কাজ বাজ সেরে রেডি হয়ে নিই, তাড়াতাড়ি গুছিয়ে বাগিয়ে নিই।
রান্নাটা হয়ে গেছিলো বলে বন্ধুরা কাজ বাজও তাড়াতাড়ি সেরে নিতে পেরেছি।
বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, বাড়ির সব কাজ বাজ রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আমার গোপালের সেবা দেওয়া হয়ে গেছে। লিজার একটি ছোট্ট গোপাল ভাই আছে, আপনারা দেখেছেন আগে। তো ওকে খেতে টেতে দেওয়া হয়ে গেছে, স্নান টান করিয়ে দেওয়াও হয়ে গেছে। কারণ দিনের বেলা লিজা থাকে না বলে গোপালের সেবাটা আমাকেই দিতে হয়। আর যে ঠাকুর ঘরে ঠাকুরটি রয়েছেন ওটাই আমার শাশুড়ি মাই দেখেন, আমাকে অতটা দেখতে হয় না। শাশুড়ি মা যদি বা নেই, ননদের বাড়ি গেছে, তবে পুজো টুজো কমপ্লিট করে দিয়ে গেছে, কারণ জানে যে আমি লিজাকে আনতে আনতে যাব।
আর আজ লিজার বাবা অফিস নেই, চলে গেছে, ও নেই বাড়িতে। তো লিজাকে প্রায় আমি স্কুল থেকে আনতে যাই, কিন্তু দিতে যায় ওর পাপা। তো লিজাকে আনতে যাব, দেখা হচ্ছে স্কুলের সামনে। টাটা।
তো বন্ধুরা, আমরা স্কুলে চলে এসেছি। সবাই বই নেওয়ার জন্য বাইরে দাঁড়িয়েছিল, তো আমাদের বললো ভেতরে গিয়ে বসতে। এক এক করে ডেকে আমাদের ক্লাস ওয়াইজ বুকসগুলো সব দিয়ে দিয়েছিল। আর এই দেখুন এত বুকস, আমাকে এখন বসে বসে মলাট দিতে হবে। আর লিজা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে বইগুলো কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। টাটা।